চলুন আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি বাংলা গানের প্রাণপুরুষ কবি অতুল প্রসাদ সেনের সমাধিস্থল থেকে। জায়গাটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাউরাইদ গ্রামে কাউরাইদ ইউনিয়ন পরিষদ ভবনের ঠিক পাশেই অবস্থিত। আসলে এই জায়গাটি কবি অতুল প্রসাদ সেনের নানার বাড়ি। তার নানা কালীনারায়ণ গুপ্ত ছিলেন ব্রাহ্ম সমাজের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং এই জায়গাটি তাদের বসতভিটা বা জমিদার বাড়ি বলেই জানা যায়। এখানে যত সমাধি দেখা যাচ্ছে এগুলো সবই কবি অতুল প্রসাদ সেনের বংশের মানুষদের সমাধি। এখানে কবি অতুল প্রসাদ সেনের নানা কালীনারায়ণ গুপ্ত এবং স্যার কৃষ্ণগোবিন্দ গুপ্তের সমাধিও রয়েছে। এই হলো কবি অতুল প্রসাদ সেনের সমাধি। যদিও 1934 সালের 26শে আগস্ট তিনি ভারতের কলকাতায় মারা যান এবং ঐতিহ্যবাহী কেওড়াতলা মহাশ্মশানে তাকে দাহ করা হয়। মূলত এটি তার দেহাবশেষের সমাধি নয়, বরং তার চিতাভস্ম ভারত থেকে এখানে এনে সমাহিত করা হয়। স্থানটি তার নানা কালীনারায়ণ গুপ্ত প্রতিষ্ঠিত ব্রাহ্ম মন্দিরের পাশেই অবস্থিত। নির্মল ছায়াঘেরা এই পুরাতন বাড়িটি কবি অতুল প্রসাদ সেনের নানা বাড়ি। অনেক গবেষক ও স্থানীয় ইতিহাসবিদ বিশ্বাস করেন অতুল প্রসাদ সেন এখানেই তার জীবনের শৈশবকালীন অনেকটা সময় কাটিয়েছেন। অনেকেই বলেন এই পুরনো বাড়ির বারান্দায় বসেই তিনি অনেক গান লিখেছেন এবং সেই সব গানগুলোর সুরও দিয়েছেন। পরবর্তীতে এই বাড়িটিকে অনেকদিন কাচারিঘর হিসেবেও ব্যবহার করা হয়। এখানে রয়েছে একটি প্রাচীন ব্রাহ্ম মন্দির, যা কবি অতুল প্রসাদ সেনের নানা কালীনারায়ণ গুপ্ত প্রতিষ্ঠা করেছিলেন।
তবে বর্তমানে মন্দিরটি পুরোপুরি বন্ধ, তালা মারা। একসময় এখানে আলোচনার ঝড় উঠত সমাজ সংস্কার, ঈশ্বর ও মানবিকতার দর্শনে। এই পুরনো প্রাঙ্গণ একসময় ছিল এক বুদ্ধিবৃত্তিক আন্দোলনের কেন্দ্র। শতবর্ষ পুরনো এই ঐতিহাসিক স্মৃতিবিজড়িত স্থানটি যথাযথভাবে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।